আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনারা আমাদের সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন, সেজন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা সংক্ষেপে ভিডিওটা শেষ করতে চেষ্টা করছি, যেহেতু লেট হয়ে গেছে আজকে। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এটা আগে জানাচ্ছি, পরে জানাবো মুরগির বাজার, এরপরে জানাবো কমেন্টস, এরপরে জানাবো ব্রয়লার বাচ্চার রেট। আজকে সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো, সোনালি নর্মাল 18, ক্লাসিক 19, কুয়েল 9 টাকায়, হাইব্রিড সোনালি 22, হাইব্রিড নর্মাল সোনালি 20, হাইব্রিড সুপার সোনালি 22, সাদা ফাউমি 22, মিশরি ফাউমি 29, কালার বার্ড 36, দেশি 38, গলাশিলা 38, টার্কি 160, তিতির 110, বেজিং 95, চীনা হাঁস 120, ক্যাম্বেল 42 টাকায়। এই ছিল এখনকার মতো যে রেটে আমাদের কাছ থেকে বাচ্চা পাচ্ছিলেন সেই রেটটা জানিয়ে দিলাম। এরপরে আপনারা অন্যান্য জায়গা থেকে যদি বাচ্চা কালেক্ট করতে চান করতে পারবেন। যে রুটে আমাদের আজকে গাড়ি চলাচল আছে সেই সব রুটেই শুধু বাচ্চা যাবে এবং অন্যান্য রুটে যদি গাড়ি না থাকে সেজন্য আমরা দিতে পারবো না, আন্তরিকভাবে দুঃখিত। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি কেনা বেচা হচ্ছে সেই রেটটা জানাচ্ছি। আজকে সর্বনিম্ন রেট ব্রয়লার 170 টাকায়, সর্বোচ্চ 210-20 টাকায়, যেটা সর্বনিম্ন নওগাঁ 170, নেত্রকোনা 180-র ভিতরে এবং অন্যান্য জেলাতে মোটামুটি 190, 185 এরকম। তবে খুলনা এবং সিলেটে সম্ভবত 200, 220-এর মতো আছে। এরপর অনেকে কমেন্টসে রেট দিচ্ছে, সেগুলো জানাবো ইনশাল্লাহ। কালার বারটা 240-এর ভিতরে আর ক্লাসিকটা 260-এর ভিতরে। এই ছিল এখনকার মতো বড় মুরগির বাজার। এখন জানাচ্ছি আপনাদেরকে এলাকাভিত্তিক রেট। নওগাঁ থেকে লিখেছেন আসন খান 170 টাকা কেজি ব্রয়লার, হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন 190 টাকা কেজি ব্রয়লার, বিপুল মাগুরা থেকে লিখেছেন 190 থেকে 90-95 টাকায় ব্রয়লার, আবার 240 টাকায় কালার বাট। শরীফ নেত্রকোনা লিখেছেন 190, 185 টাকা কেজি ব্রয়লার, গোলাম মহি ফেনী থেকে লিখেছেন 192 টাকা কেজি ব্রয়লার, তরিকুল নওগাঁ থেকে লিখেছেন সোনালি 220 থেকে 30-এর উপরে বলে না, আন্তরিকভাবে দুঃখিত। আমি আগেই বলেছি এক জায়গায় রেটটা আর এক জায়গায় মিলে না, অনেকে লাফালাফি করে যে ভাই কম কম কোন জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন যেখানে কালার বার 240 অন্যান্য জায়গায়, কিন্তু নওগাঁ সোনালি 220-30। নুরুল খুলনা 210 থেকে 20 টাকায় ব্রয়লার, ফয়জুর দিনাজপুর 170 টাকায় ব্রয়লার, সজীব সিরাজগঞ্জ 200 টাকায় ব্রয়লার, আনিস চট্টগ্রাম 200 থেকে 205 টাকায় ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। ব্রয়লার বাচ্চা আছে 56 টাকায়, ব্রয়লার যে নারিশ এবং কাজী আলাদা আলাদা হয়তো তফাৎ থাকতে পারে 58 এবং 56-র মধ্যে। ব্রাউন কক আছে 16-র ভিতরে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।